আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবুন তো, যদি 100 জন ভিজিটরের মধ্যে 30 জনই হয়ে যায় আপনার কাস্টমার, তাহলে কেমন হয়? ডিজিটাল মার্কেটে আজকের সবথেকে বড় গেম হলো কনভার্সন। সবাই ট্রাফিক আনতে পারে ওয়েবসাইটে, কিন্তু সবাই ভিজিটরকে কাস্টমারে রূপান্তর করতে পারে না। একটি ল্যান্ডিং পেজই হলো সেই কনভার্সন মেশিন, যা আজকে আমি আপনাদের সামনে উদাহরণ দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার, পাশাপাশি বিজনেস গ্রোথার ডিজিটাল মার্কেটিং এজেন্সির ওনার। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের ক্লায়েন্টের জন্য একটি Sales Converting Landing Page ব্যবহার করেছি, তৈরি করেছি, ডেভেলপ করেছি। তো ওনার কালোজিরা ফুলের মধুর জন্য একটি ল্যান্ডিং পেজ প্রয়োজন ছিল, তাই উনি আমাদেরকে জানিয়েছেন কালোজিরা ফুলের মধু বানানোর জন্য, ফুলের জন্য একটি সেলস কনভার্টিং ল্যান্ডিং তার প্রয়োজন। তাই আমরা তার কালোজিরা ফুলের মধুর সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে একটি Sales Converting Landing Page বানিয়েছি। এই পেজে আমরা অ্যাড করেছি কালোজিরা ফুলের মধু কীভাবে কালেক্ট করা হয়, কিভাবে তৈরি হয় এবং এটা কী পরিমাণ পুষ্টিগুণ উপকারিতা রয়েছে, এটা খেলে কি হবে এবং এটা আমাদের জন্য যে কালোজিরার আমাদের থেকে কেন কাস্টমার কিনবে ইত্যাদি সকল বিষয় কিন্তু আমরা এখানে ইনক্লুড করেছি। একবার ভেবে দেখুন তো, কোনো কাস্টমার যদি একটা ওয়েবসাইটে ভিজিট করে বা ট্রাফিক হয়ে আসে, তিনি যদি একটি পেজের মধ্যে যদি সকল কিছু তার প্রশ্ন জিজ্ঞাসার যদি অ্যান্সার পেয়ে যায়, তাহলে কি আর অন্য কারো কাছ থেকে তিনি প্রশ্ন এই সেলসের জন্য, মানে এক কথায় যেটাকে বলি আমরা যে প্রোডাক্ট পারচেস করতে চাইবে? আপনার তার সামনে এত সুন্দরভাবে আকর্ষণীয় একটি যখন ল্যান্ডিং পেজ থাকবে, একটি পেজের মধ্যেই তিনি যখন সকল কিছু পেয়ে যাবে, তিনি কতগুলো অর্ডার করতে চাচ্ছেন, কোয়ান্টিটি বাড়াতে চাচ্ছেন কি কমাতে চাচ্ছেন সেটাও পাচ্ছেন, তিনি তার নিজস্ব লোকেশনে অ্যাড্রেস সব দিয়ে, ডিস্ট্রিক্ট দিয়ে, শিপিং চার্জ সব ইনক্লুড করতে পারতেছেন, ফেসবুক পেজে কনভার্সন করতে হচ্ছে না, দিয়ে উনি অর্ডার করতে পারতেছেন। এত কিছু যদি উনি একটি পেজের মধ্যে পেয়ে যায় তাহলে এটা ভালো হয় না? ঠিক তেমনি আমরা আমাদের ক্লায়েন্টের জন্য এই ধরনের একটি ই-কমার্স ওয়েবসাইট আমরা ডেভেলপ করেছি, e-commerce sales converting landing page. তো আপনারা যদি চান আপনাদের ছোট বিজনেসের জন্য অথবা সিঙ্গেল প্রোডাক্ট আইটেমের জন্য এই ধরনের একটি e-commerce sales converting landing page বানিয়ে নিতে, তাহলে আপনারা আমাদের বিজনেস গ্রোথ ডিজিটাল মার্কেটিং এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সকল কিছুর এই ওয়েবসাইটটির লাইভ ডেমো দেওয়া থাকবে এবং আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাকে আপনার বাজেটের মধ্যে আপনার e-commerce sales converting landing page বানিয়ে দেবো। তো দেখুন, এই ল্যান্ডিং পেজটি কিন্তু যে শুধুমাত্র ডেস্কটপ ভার্সনে বা ডেস্কটপ রেসপন্সিভ তা কিন্তু নয়। এটাকে যদি চেক করে দেখাই যে এটা মোবাইল রেসপন্সিভ কিনা, তাহলে দেখতে পারবেন যে এটা মোবাইল রেসপন্সিভ, কিন্তু এর সম্বন্ধে একটু লোগোটা একটু বড় হয়ে গিয়েছে। আমি এটা লাইভেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি যে আমরা এটা নিজে এটা 110 দিলাম। হ্যাঁ, এবার একটু ঠিকঠাক রয়েছে, পাবলিশ করে দেই। দেখুন এই যেটা কিন্তু মোবাইল রেসপন্সিভ বটে। দেখুন আমাদের সম্পূর্ণ আমরা মোবাইল রেসপন্সিভ করেই কিন্তু আমাদের ডিজাইনগুলো করে থাকি, যেন অধিকাংশ কাস্টমার ফোন থেকে যেহেতু অর্ডার করে থাকে তাদের সামনে যেন ডিজাইনটা সুন্দর এবং পারফেক্টভাবে শো করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের ডিজাইনগুলো কত নিখুঁতভাবে করে থাকি। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আপনাদের যদি e-commerce sales converting landing page প্রয়োজন হয়, এবং আমাদের ইউটিউব চ্যানেল বিজনেস গ্রোথারে এলেই আপনারা দেখতে পারবেন আমাদের বিভিন্ন কাজের ডেমো প্রুফ। আমরা ecommerce website landing page বা ডেভেলপের পাশাপাশি আমরা এই সকল ওয়েবসাইটের ট্র্যাকিংও করে থাকি এবং ডিজিটালের মার্কেটিংও করে থাকি। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।